আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Discussion B D YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের মাঝে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, এই যে আপনারা স্ক্রিনে দেখতে পারছেন, ওষুধটির নাম হচ্ছে মেভিন। এটি হচ্ছে একশো পঁয়ত্রিশ এমজির একটি ট্যাবলেট জাতীয় ওষুধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে Mebeverine হাইড্রোক্লোরাইড। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানিটি। আজ আপনাদেরকে জানাবো এই Mevin একশো পঁয়ত্রিশ এমজির ট্যাবলেটটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয়, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, এটি সেবনের নিয়ম, এর দাম কত, সেসব সম্পর্ক নিয়েই আলোচনা। তাই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে বিশেষ করে পেটের অন্ত্রের অস্বস্তিকর সমস্যা বা লক্ষণসমূহ হতে মুক্তি পাওয়ার জন্য ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। যেমন দীর্ঘমেয়াদী যন্ত্রণাদায়ক কোলন দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, স্প্যাস্টিক কোষ্ঠকাঠিন্য দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, মলাশয়ের প্রদাহ দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, পেটের বেদনা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, খিল ধরা ধরে রাখা বা দীর্ঘস্থায়ী অনির্ধারিত ডায়রিয়া দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, আইবিএস এর সমস্যা সমাধানে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। এগুলোই হচ্ছে ওষুধটির কার্যকারিতা। এক কথায় যদি বলা হয় তাহলে পেটের বিভিন্ন ধরনের অস্বস্তিকর সমস্যা থেকে মুক্তি দিতে এই ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। এখন আসুন যে এই Mevin একশো পঁয়ত্রিশ এমজি ট্যাবলেটটি সেবন বিধি কী সেটি আপনাদেরকে বলি। তো ওষুধটি সেবন বিধির কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় যাদের দশ বছরের উপরে যাদের বয়স বা যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে একটি করে ট্যাবলেট দিনে তিনবার সেবন করতে হবে, অর্থাৎ সকালে একবার, দুপুরে একবার এবং রাতে একবার ওষুধটি সেবন করতে হবে। ওষুধটি সেবন করতে হবে কিন্তু খাবারের বিশ থেকে তিরিশ মিনিট আগে ওষুধটিকে সেবন করতে হবে। আর একটি কথা মনে রাখতে হবে যে এই ওষুধটি কিন্তু যাদের বয়স দশ বছরের নিচে তারা কিন্তু এই ওষুধটি সেবন করতে পারবে না। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় ওষুধটি মানব শরীরের জন্য খুবই সুসহনশীল একটি ওষুধ। তবে কিছু কিছু ক্ষেত্রে স্কিনে র্যাশ হতে পারে, চুলকানি হতে পারে ইত্যাদি। আর বিশেষ করে যারা গর্ভবতী মায়েরা আছে তাদের ক্ষেত্রে এই Mevin একশো পঁয়ত্রিশ এমজি এই ট্যাবলেটটি ব্যবহার করতে হলে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। আর যারা স্তন্যদানকারী মায়েরা আছে, অর্থাৎ যাদের বাচ্চা কোলে আছে, ছোটো বাচ্চা কোলে আছে, দুগ্ধপান অবস্থায় আছে, তারা তাদের এই ওষুধটি সেবনের মাধ্যমে কোনো সমস্যা নেই, অর্থাৎ তারা সেবন করতে পারবে।
আর Mevin এই একশো পঁয়ত্রিশ এমজি ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলেই কিন্তু অতি সহজে ওষুধটি পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি পিস ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র সাত টাকা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকারে এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।